প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চ্যানেল ইনসাফ সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি নুসরাত জাহান। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। ফুলবাড়ী উপজেলার চরাঞ্চল সেজেছে কাশফুলে, জমেছে প্রকৃতি প্রেমীদের সমাগম। আমাদের কুড়িগ্রাম জেলার প্রতিনিধি মোস্তাফিজার রহমান জাহাঙ্গীরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। যেন ফুলবাড়ীর নামকে বাস্তবে পরিণত করেছে ধরলাপাড়ের চরাঞ্চলের কাশবন। শুভ্রতায় ছেয়ে গেছে কাশবনের আশপাশ, মনে হচ্ছে শরতের সঙ্গে করছে লুকোচুরি। আশ্বিন বায়ু যেন সার্বক্ষণিক সঙ্গী, ফুলগুলো দুলছে সর্বক্ষণ প্রফুল্ল চিত্তে। শরতের এই দৃশ্য কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার বিভিন্ন নদীর তীরবর্তী জেগে ওঠা অসংখ্য চরাঞ্চলের। এই অপার সৌন্দর্য একদিকে যেমন মনের খোরাক হয়ে উঠেছে প্রকৃতি প্রেমীদের কাছে, অন্যদিকে জীবিকার উৎস হয়ে দাঁড়িয়েছে চরাঞ্চলের নিম্নবিত্ত মানুষের। শরতের আকাশে খণ্ড মেঘের ভেলা, তারই নিচে বালুচরে ছড়িয়ে আছে কাশফুল দিগন্ত প্রসারী প্রকৃতি এ এক অপরূপ লীলা। দূর থেকে দেখলে মন টেনে নিয়ে যাবে এই সৌন্দর্যের কাছে, এমনই অমোঘ এর আকর্ষণ। ফুলবাড়ী ধরলা সেতুটির উপর দিয়ে ডানে বামে তাকালেই মিলবে এই অপরূপ দৃশ্য। চরাঞ্চলগুলোতে কাশবন একটু আগেভাগেই অপরূপ সাজে সাজলেও এবছর শেষ সময় বন্যা হওয়ায় একটু বিলম্বে এমন দৃশ্যের অবতারণা হয়েছে। তাই বলে প্রকৃতিপ্রেমীরা মন খারাপ করে বসে নেই। বৃষ্টিকে উপেক্ষা করে তারা প্রকৃতির সান্নিধ্য পেতে ছুটে আসছেন কাশবনে। কুড়িগ্রাম সদর উপজেলার ধরলা নদীর অববাহিকার ধরলা চরে কাশবনে গিয়ে দেখা মেলে শিক্ষার্থী সহ বিভিন্ন বয়সের মানুষের। কথা হয় কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে, তারা জানায়, আমরা কয়েকজন বন্ধু মিলে এই কাশফুল দেখতে এসেছি। আমরা সবাই মিলে ছবি উঠালাম, ভিডিও করলাম, খুবই ভালো লাগলো, সত্যি অসাধারণ লাগছে। ঘরে ফিরে যেতে ইচ্ছে করছে না।
কাশফুল দেখতে এসেছি আশীর্বাদ ঘুরলাম ফিরলাম, ভালো লাগলো।
পাড়ে অনেক কাশফুল ফুটেছে, আমরা সেই ফুল দেখতে এসেছি, ঘুরলাম ফিরলাম, খুব ভালো লাগলো।
নদীর পাড়ে আসলাম কাশ বাগানে ঘুরতে, বন্ধু বান্ধব সহ অনেক ছবি উঠলাম, মজা করলাম। আমাদের এলাকার পাশেই ধরলা নদী।
এই কাশফুলের বন দেখতে এসেছি, বইয়ে পড়েছি। নদীর ধারে কাশফুলের ভেলায় আসে শরতের খেলা। ঘুরলাম ফিরলাম, খুব ভালো লাগলো।